Oh, that's in.
T20 মানেই অপ্রত্যাশিত নাটক, কিন্তু শারজাহার ম্যাচটা একেবারে নাটকেও হার মানিয়ে দিয়েছে। প্রথমে ব্যাটিং নির্ভর বাংলাদেশ, তারপর রশিদের এক ঝড়ে ম্যাচের মোড় ঘুরে গেল। মনে হচ্ছিল জয় হাতছাড়া, কিন্তু শেষ কয়েক ওভারে আবার বদলে গেল সবকিছু। এই ম্যাচটাই প্রমাণ করল Bangladesh Cricket কখনোই নিরাশ হতে পারে না। শারজাহানের আকাশের নিচে এক নাটকীয় টি-টোয়েন্টি ম্যাচ উপহার দিল Bangladesh Cricket দল। লক্ষ্য ছিল মাত্র ১৫২, কিন্তু সেই সহজ সমীকরণটাই পরিণত হল শ্বাসরুদ্ধকর উত্তেজনায় পূর্ণ লড়াইয়ে। ব্যাট হাতে দুর্দান্ত শুরু করেন Tanzid Hasan Tamim ও Parvez Hossain Emon. পাওয়ার প্লের ৬ ওভারেই তারা তুলে ফেলেন ৫০ রান। দুজনের ব্যাটিং ছিল আত্মবিশ্বাসী ও আগ্রাসী। ৩৫ বলে হাফ সেঞ্চুরি পূর্ণ করেন ইমন, আর এক বল কমে 50 হাঁকান তামিম। তাদের জুটির হাত ধরেই বাংলাদেশ ১১ ওভারের মধ্যেই পৌঁছে যায় ১০৯ রানে বিনা উইকেটে। তখন মনে হচ্ছিল বাংলাদেশ হয়তো ৩-৪ ওভার বাকি থাকতেই জয় নিশ্চিত করে ফেলবে। কিন্তু ম্যাচে তখনও যে রশিদ খান বাকি। ১২তম ওভারে ইমনকে এলবিডব্লিউ করে ফেরান এই আফগান লেগ স্পিনার। সেখান থেকেই শুরু হলো বাংলাদেশের ধস। কয়েক বল পরেই সাইফ হাসান ০ রানে আউট। ৩ বল পর উইকেট রক্ষকের ক্যাচে সাজঘরে ফেরেন তামিম, যিনি করেছিলেন ৩৭ বলে ৫১ রান। নিজের পরের ওভারেও রশিদ ঝলক দেখান। Zakir Ali কে এলবিডব্লিউ করার পর শামীম পাটোয়ারিকেও ০ রানে বিদায় করেন তিনি। হঠাৎ করেই স্কোরবোর্ডে দেখা দিল ভীতিকর চিত্র। বিনা উইকেটে ১০৯ থেকে মুহূর্তেই ৬ উইকেটে ১১৮। মাত্র ৯ রানের ব্যবধানে হারাল ৬ উইকেট। বাংলাদেশের গ্যালারিতে তখন চিন্তার ভাঁজ। এমন অবস্থায় হাল ধরেন Rishad Hossain ও Nurul Hasan Sohan. তারা বুঝে শুনে খেলতে থাকেন। রিশাদ ৯ বলে ১৪ রান করেন, তবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন সোহান। তিনি ১৩ বলে ২৩ রানের ইনিংস খেলেন, যাতে ছিল একটি চার ও দুটি ছক্কা। শেষ পর্যন্ত ৮ বল হাতে রেখে ৪ উইকেটে জয় নিশ্চিত করে বাংলাদেশ। তবে ম্যাচের সেরা পারফর্মার ছিলেন আফগানিস্তানের রশিদ খান। মাত্র ১৮ রান দিয়ে ৪ উইকেট তুলে নিয়ে তিনি একাই ম্যাচ জমিয়ে তুলেছিলেন। এর আগে আফগানিস্তানের ইনিংসে ব্যাটিং বিপর্যয় দেখা দেয় একেবারে শুরু থেকেই। Nasum Ahmed, Tanzim Hasan Sakib, মোস্তাফিজুর রহমান ও রিশাদ হোসেনদের বোলিংয়েই মাত্র ৪০ রানে হারিয়ে ফেলে ৪ উইকেট। এরপর কিছুটা লড়াই করেন রহমানুল্লাহ গুরবাজ ও আজমতুল্লাহ ওমরজাই। তবে ৩১ বলে ৪০ রানের গুরবাজের ইনিংস থামান সাকিব। শেষ দিকে ভরসা দেন Mohammad Nabi. তার ব্যাট থেকে আসে ৫০ বলে ৩৮ রান, যাতে ছিল তিনটি বিশাল ছক্কা।
শরফুদ্দিন আশরাফের ১২ বলে ১৭ রানের ক্যামিওয় ভর করে ২০ ওভারে ৯ উইকেটে ১৫১ রানে থামে আফগানিস্তান। বাংলাদেশের হয়ে দুটি করে উইকেট নেন রিশাদ ও তানজিম সাকিব। সব মিলিয়ে এটি ছিল সহজ ম্যাচকে কঠিন করে জয়ের আসল পাঠ। প্রথমে জয় অনিবার্য মনে হলেও হঠাৎ ঝড়ে সব কিছু ওলটপালট হয়ে যেতে পারে। এই ম্যাচে সেটাই আবারও প্রমাণ করল ক্রিকেট। তবে সবচেয়ে বড় শিক্ষা, চাপে থেকেও কিভাবে ম্যাচে ফেরা যায় সেটাই দেখিয়ে দিল সোহান রিশাদ জুটি।